এই ডাস্টবিনে
সাইলেন্ট।
এই ডাস্টবিনে পচনশীল দ্রব্য, কাদা, প্লাস্টিক, পলিথিন আলাদা আলাদাভাবে রাখার ব্যবস্থা করছি। এই পচনশীল দ্রব্য আমরা এই কন্টেনারে স্থানান্তরিত করেছি। আর এই পচনশীল দ্রব্যকে আমরা এই 3-4 দিন এই কন্টেনারে রাখবো, তার ফলে অ্যামোনিয়া এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হবে। আর আমরা এই পাইপের মাধ্যমে অ্যামোনিয়া আর কার্বন ডাইঅক্সাইডকে এই কন্টেনারে স্থানান্তরিত করার সময়
পচন থেকে গেছে মিথেন গ্যাস হয়, অ্যামোনিয়াম হয়, মিথেন হয়।
এবং স্থানান্তরিত করার সময় 30 সেলসিয়াস কম চাপ দিলে গ্যাসীয় কার্বন ডাইঅক্সাইডটা কঠিন কার্বন ডাইঅক্সাইডে পরিণত হবে। আর এই কঠিন কার্বন ডাইঅক্সাইডকে আমরা আলাদা কন্টেনারে স্থানান্তরিত করব, আর অ্যামোনিয়াকে এই কন্টেনার। আর আমরা অপচনশীল দ্রব্য মানে প্লাস্টিক, পলিথিন এই কন্টেনারে পুরাবো, তার ফলে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হবে। আর এই কার্বন ডাইঅক্সাইড আমরা এই কন্টেনারে স্থানান্তরিত করবো। আর এই কার্বন ডাইঅক্সাইডকে আমরা তাপ দিলে সে গ্যাসীয় কার্বন ডাইঅক্সাইডে পরিণত হবে, আর এই কন্টেনারে রাখবো। তার ফলে এখানে অ্যামোনিয়াম কার্বোবাইড উৎপন্ন হবে। পরে
এইখানে তোমার গ্যাসীয় কার্বন ডাইঅক্সাইড থাকবে শুধু, এটা থেকে আসবে এখানে, এখানে অ্যামোনিয়াম।
অ্যামোনিয়াম কার্বোবাইড।
তাহলে এটা পুরাইলে তো কার্বন ডাইঅক্সাইড পাওয়া যায়।
জি, এই দুটাকে আমি এটার মধ্যে রাখছি, এটার মধ্যে রেখেছি। তার ফলে এটা প্রথমে অ্যামোনিয়াম কার্বোবাইড উৎপন্ন হবে, পরে ইউরিয়া সার। ইউরিয়া সার উৎপন্ন। আমরা এখানে একটা আধুনিক, আমরা এখানে একটা হাসপাতাল রেখেছি। যদি গ্রামবাসীদের কোনো সমস্যা হয় তাহলে এই হাসপাতালে স্বাস্থ্যসেবা নিতে পারবে। আর আমরা চেষ্টা করবো এই হাসপাতালে আধুনিক যন্ত্রপাতি রাখার, যাতে গ্রামবাসীদের কোনো অসুবিধা না হয়। আর এখানে আমি একটা আধুনিক পোলট্রি ফার্ম রেখেছি। আর এই মুরগির যে বিষটা থাকবে এটা আমরা মিক্সার চেম্বারে রাখবো। আর এই মিক্সার চেম্বার থেকে আমরা যে খড়কুটো ও ইটের গুঁড়া পাবো তা আমরা এই কন্টেনার, এই ডাইভার্সন চেম্বারে স্থানান্তরিত করবো। তার ফলে আর এই শূন্য স্থানটা আমরা পানি দিয়ে পূরণ করবো, তার ফলে বায়োগ্যাস উৎপন্ন হবে। আর এই বায়োগ্যাসটা আমরা পিভিসি পাইপের মাধ্যমে ঘরে আমাদের রান্নাবান্নার মিথেন উৎপন্ন হবে, তারপরে আমরা রান্নাবান্নার কাজ বা বিদ্যুৎ উৎপন্ন করতে পারবো।
গৃহস্থালির কাজে ব্যবহার।
আর আমরা এখানে যদি একটা, আমরা সরাসরি যদি কীটনাশক বা সাবান পানি জমিতে ব্যবহার না করে যদি আলাদাভাবে রেখে এখানে যদি একটা আলুর ব্যবস্থা করি তাহলে পোকামাকড়রা আকৃষ্ট হবে, তারপরে সাবান পানি থাকলে বা কীটনাশক থাকলে তারা ধ্বংস হয়ে যাবে, তারপরে জমির উর্বরতা বৃদ্ধি পাবে।
Very good. তার জন্য জোরদার।